খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Netaji Subhash Chandra বসুর জন্মদিন উপলক্ষে হিন্দমোটরের কানাইয়া লাইফ কেয়ার মেডিসিনের উদ্যোগে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এছাড়াও এদিন সংস্থার পক্ষ থেকে স্থানীয় হোমে গিয়ে ছোট ছোট শিশুদের হাতে ফল, মিষ্টি এবং নতুন জামা কাপড় তুলে দেওয়া হয়। হিন্দমোটরের দীনেন স্মৃতি ভবনে রক্তদান এবং স্বাস্থ্য শিবিরে প্রায় ষাট জনেরও বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় দলের প্রাক্তন ফুটবলার সরজিৎ সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
প্রথমেই কানাইয়া হেলথ কেয়ার মেডিসিনকে আমার অসংখ্য ধন্যবাদ এবং আজকের এই সুন্দর একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য। এবং যেটা দেখে আমার মনে হলো, ওরা ওনারা শুধু যে মেডিসিনের ব্যবসা করেন তা না, সাথে সাথে সমাজসেবামূলক কাজও করে। এবং যেহেতু আমি এই এই পাড়াতেই থাকি, আমি দেখেছি এদের হোম ডেলিভারিটা অসম্ভব ভালোভাবেই করে। যে যে বয়স্ক লোকেরা যারা আসতে পারে না এখানে ওষুধ কিনতে, তাদেরকেও খুব ভালো সার্ভিস দেয়।
সংস্থার কর্ণধার অশেষ চৌধুরী জানান, তারা সারা বছরই সাধারণ মানুষের জন্য প্রয়োজনীয় ওষুধ ডিসকাউন্ট সহ দিয়ে থাকেন। শুধু ব্যবসার মধ্যে সীমাবদ্ধ না থেকে সারা বছর স্বাস্থ্য শিবির সহ বিভিন্ন সামাজিক কর্মসূচিতে নিজেদের আবদ্ধ রাখে।
আজকে কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশে নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো আঠাশ নম্বর জন্মদিনের দিন একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছে। এই ব্লাড ডোনেশন ক্যাম্পে কমসে কম ষাট জনের উপরে লোক নিজের রক্তদান করেছে। সবাই কানাইয়া লাইফ কেয়ার মেডিসিনেরই ফ্যামিলির পার্ট। কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন তার সাথে সাথে আজকে প্রচুর অনাথ বাচ্চাদেরকে এনেছিল ফ্ল্যাগ হোস্টিংয়ের জন্য, তার সাথে সাথে তাদেরকে খাবারও দান করা হয়েছে। কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন একটাই এম করে চলে, সেটা হচ্ছে সার্ভিস। এই মেসেজটাই আমি আমাদের কাস্টমার্স আর এমনকি সোসাইটিকেও পাঠাতে চাই যে আমরা সার্ভিস শুধু এভাবেই না, সমাজ সেবার দিক দিয়েও আমরা দিতে চাই। কানাইয়া লাইফ কেয়ার মেডিসিনের দুটি দোকান, একটা হচ্ছে যে বড়বাজার এজরা স্ট্রিটে, একটা হচ্ছে হিন্দমোটরে। আর আমরা বাড়িতে বাড়িতে হোম ডেলিভারিও সাপ্লাই করি। এই মেডিসিনস আমরা লোকদের কাছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিয়ে যাই। কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন শুধু তাই না, আমরা ফ্রি হেলথ চেক আপসও প্রোভাইড করি, তার সাথে সাথে আমরা হোম ডেলিভারিও প্রোভাইড করি। কানাইয়া লাইফ কেয়ার আপনাদের এই ট্রাস্ট, এমন এই বিশ্বাসের কারণেই আমরা আস্তে আস্তে আরও জায়গায় নিজেদের শপস খুলছি, যাতে আমাদের এই সেবা আমরা আরও লোকদের কাছে পৌঁছে দিতে পারি।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
Twin tower আপনার নিজের বাড়ি। ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number seven double zero three zero one seven one two one.